আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি ভিডিওতে চলে আসলাম এবং আমরা আমাদের মাদ্রাসারই ছাত্রর সাক্ষাৎকার নিব। উনি কি বলে এবং কি বলতে চায় আমরা শুনবো তার একেবারে ভিডিওর মাধ্যমে, যেটা ওনার মনের কথা সেটা আপনাদের কাছে আজকে তুলে ধরবো। আচ্ছা আরাফাত, আবার অনেকে প্রশ্ন করতে পারেন আপনারা যে আমাদের মাদ্রাসায় কি শুধু ভিডিও করার সময় কি আমরা খাবার দিই, এছাড়া কি খাবার দিই না? এই বিষয়গুলো আমরা ক্লিয়ার করার জন্য আমরা বলে থাকি আজকের এই ভিডিওটা। আমরা ইনশাল্লাহ সব সময় খাবার দিয়ে থাকি মাদ্রাসার তরফ থেকে, মাঝে মাঝে আমাদের মন চাইলে আমরা খাবারের ভিডিওগুলো দিই, তাই না?
জি।
আচ্ছা, আমরা এখন চলে যাব আরাফাতের কাছে। আরাফাত, আপনি বলুন তো আজকে আমাদের মাদ্রাসার বিকেল বেলার রেসিপি কি?
আইনুদ্দিন হাফিজা মাদ্রাসায় বিকেলবেলা নাস্তা হলো সেমাই।
শ্যামাই। যাক আলহামদুলিল্লাহ, আপনারা জেনে গিয়েছেন। আচ্ছা, এটা কি শুধু আমরা ভিডিওর মাধ্যমেই করি নাকি ভিডিও ছাড়াও আমরা দিয়ে থাকি সব সময় নাস্তাটা?
জি, ভিডিও ছাড়া আপনারা প্রতি বিকেলবেলা আপনারা দেন।
আমরা নাস্তা দিয়ে থাকি। শুধু কি বিকেল বেলা না সকালবেলাও নাস্তা দেওয়া হয়?
জি। সকালবেলা, বিকেলবেলা।
আচ্ছা, যাই হোক, সকালবেলা বিকেলবেলা আপনারা শুনতে পেরেছেন। আমরা কি সব সময় ভিডিও করি? যখন আমাদের মন চায় তখনই করি, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি এরকম বিকেল বেলা নাস্তা পেয়ে সকালবেলা নাস্তা পেয়ে আপনার কি মনে হয় এবং কেমন লাগে আপনার কাছে?
আমার দ্বারা খুবই ভালো লাগে। অন্য অন্য মাদ্রাসা এরকম না, আমি এই আইনুদ্দিন হাফিজা মাদ্রাসায় যা ইয়া করেছি মনে হয় আমি বাসায় আছি, মাদ্রাসায় না।
আলহামদুলিল্লাহ। উনি দেখছেন, বলছে আমাদের মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আরাফাত খুব ভালো, মানে একটা ছাত্র। উনি বলছে যে এরকম আনন্দ করার কারণে এবং খাবার দেবার কারণে এবং কি ওস্তাদরা আপনার সাথে কি ভালো ব্যবহার করে?
জি, খুবই ভালো ব্যবহার করে।
আচ্ছা, মনে হয় ওস্তাদের সাথে আপনার কেমন মনে হয়? মানে ওস্তাদ মনে হয় নাকি একজন বড় ভাই কাকা এরকম মনে হয়?
জি।
জি বলেন।
জি, ভাই বা মামা কাকা মনে হয়।
এরকম মনে হয়।
জি।
আচ্ছা যাই হোক, ওস্তাদের সাথে ওনার আসলে মহব্বতটা অনেক গভীর, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন। আর আমরা বলতে চাই যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে এরকম ওস্তাদ ছাত্র থাকা উচিত এবং কি এরকম আনন্দ দেওয়া উচিত। আমরা যাই হোক, এই মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন, আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসার জন্য দোয়া করবেন, সবাই ছাত্রদের জন্য দোয়া করবেন। আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে, ডিসেম্বর চলে আসছে, যত আপনারা এখনো এটা আপনার অক্টোবর মাস চলছে, নভেম্বর ডিসেম্বরের ভিতর আমরা ছাত্রছাত্রী ভর্তি নিব। আপনারা যদি ভর্তি হতে ইচ্ছুক হন, কমেন্টস বক্সে কমেন্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।